হ্যালো এভরিওয়ান, আজকের এই ভিডিওতে দেখাবো কিভাবে ফেসবুক আইডিতে অথবা পেজে পে আউট অ্যাকাউন্ট সেটআপ অর্থাৎ ব্যাংক অ্যাকাউন্ট কিভাবে সেটআপ করবেন, তো সেটি আজকের এই ভিডিওতে দেখিয়ে দিব। তো ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, তাহলে আপনি নিজেই খুব সহজেই ব্যাংক অ্যাকাউন্ট সেটআপ করে নিতে পারবেন এবং আপনার ফেসবুকের টাকা ব্যাংকে নিতে পারবেন। তো কিভাবে সেটআপ করবেন চলুন দেখিয়ে দিচ্ছি। Welcome back. তো ফার্স্ট অফ অল আপনাকে যে কাজটি করতে হবে, আপনার ফোনের ফেসবুক অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন। তো ওপেন করার পর আপনি যে আইডি অথবা পেজ থেকে ব্যাংক অ্যাকাউন্ট সেট আপ করবেন, তো সেই আইডি অথবা পেজটি এখানে লগ ইন করে নেবেন। তারপর এখানে জাস্ট আপনি আপনার পেজ অথবা আইডিতে চলে আসবেন। তারপর এখান থেকে দেখতে পাচ্ছেন আপনার প্রফেশনাল মোড বলে একটি অপশন থাকবে। তো এখান থেকে জাস্ট প্রফেশনাল মোড এই অপশনে ক্লিক করতে হবে। তো এখানে ক্লিক করার পর এরকম একটি পেজ পাবেন। তো এখান থেকে যদি আপনি স্ক্রল করে নিচের দিকে আসেন তাহলে এখানে দেখতে পাবেন পে আউট বলে একটি অপশন রয়েছে। তো কারো কারো ক্ষেত্রে এখানে পে আউট অপশনটি নাও থাকতে পারে, তার জন্য এখান থেকে উপরে দেখতে পাচ্ছেন আপনার কন্টেন্ট এঙ্গেজমেন্ট, তারপর এখানে পাশে যদি আপনি সোয়াইপ করেন তাহলে এখানে মনিটাইজেশন বলে একটি অপশন পাবেন। তো সিম্পলি জাস্ট এখান থেকে এই মনিটাইজেশন অপশনে ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পর তারপর এখানে আপনি এরকম একটি পেজ পেয়ে যাবেন। তারপর এখান থেকে আপনাকে কন্টিনিউতে ক্লিক করতে হবে, অথবা কারো কারো ক্ষেত্রে আপনার এরকম একটি পেজ চলে আসতে পারে, অর্থাৎ এখানে দেখতে পাচ্ছেন set up payout account. তো তারা কী করবেন, এখান থেকে সেট আপ পে আউট অ্যাকাউন্টে ক্লিক করবেন। আর যাদের এরকম পেজ আসবে তারা এখান থেকে জাস্ট কন্টিনিউতে ক্লিক করে দিবেন। তো আমি জাস্ট এখান থেকে কন্টিনিউতে ক্লিক করে দিচ্ছি। তো ক্লিক করে দেওয়ার পর তারপরে আপনি এখান থেকে এরকম একটি পেজ পেয়ে যাবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন let start with the basic. তো এখানে আপনার যে ফেসবুক আইডির নামটা রয়েছে তো সেই নামটা এখানে চলে আসবে। তারপর এখানে আপনার জন্ম তারিখ চলে আসবে। তারপর এখানে আপনার কান্ট্রিটা চলে আসবে। তারপর আপনাকে এখানে যে ইনফরমেশনগুলো রয়েছে তো সেই ইনফরমেশনগুলো আপনার যে কারো একটি এনআইডি কার্ড দিয়ে ইনফরমেশনগুলো দিতে হবে। তো এখানে জাস্ট কী করবেন, আপনার এনআইডি কার্ড অনুযায়ী আপনার ফার্স্ট নেম দিতে হবে, তারপর এখানে আপনার লাস্ট নেম দিতে হবে, তারপর এখানে আপনার ডেট অফ বার্থ দিতে হবে, তারপর এখানে আপনার কান্ট্রিটা সিলেক্ট করে দিতে হবে। তো আমি জাস্ট এখান থেকে আমার এনআইডি কার্ড অনুযায়ী আমার নাম দিয়ে দিলাম। তো নামের প্রথম অংশ দিবেন উপরে, তারপরে নিচে আপনার নামের শেষের অংশ দিবেন। তো আমি জাস্ট এখান থেকে উপরে দিলাম এমডি, নিচে দিলাম ফেরদৌস। তো আপনার নাম যদি রাকিব হোসেন হয় তো উপরে রাকিব দিবেন, নিচে হোসেন দিবেন। তারপর এখান থেকে আপনার ডেট অফ বার্থ এখানে ক্লিক করবেন। তো ক্লিক করার পর এখানে আপনার জন্ম তারিখটা সিলেক্ট করে নেবেন। তো সিলেক্ট করে দেওয়ার পর তারপর এখান থেকে আপনার কান্ট্রি সিলেক্ট করবেন। তো যেহেতু আমি বাংলাদেশ, তার জন্য এখান থেকে বাংলাদেশ সিলেক্ট করে দিলাম। তো সিলেক্ট করে দেওয়ার পর তারপর এখান থেকে আপনাকে নেক্সটে ক্লিক করতে হবে। তো নেক্সটে ক্লিক করে দেওয়ার পর এরকম একটি পেজ পেতে পারেন। তারপর এখান থেকে দেখতে পাচ্ছেন ইন্টার বিজনেস ইনফো। তো এখানে দেখতে পাচ্ছেন ফার্স্টে কান্ট্রি সিলেক্ট করতে হবে। তো এখানে অবশ্যই আপনার কান্ট্রিটা সিলেক্ট করে দিবেন। তো আমি যেহেতু বাংলাদেশ, তো এখান থেকে বাংলাদেশটা সিলেক্ট করে দিলাম। তারপর এখান থেকে নিচে দেখতে পাচ্ছেন বিজনেস টাইপ, তো জাস্ট এখানে ক্লিক করতে হবে। তো ক্লিক করার পর এখান থেকে উপরে যে অপশনটি রয়েছে ইন্ডিভিজুয়াল সোলি প্রফিটর, তো জাস্ট আপনাকে এখানে ক্লিক করতে হবে। তো অর্থাৎ উপরের অপশনটাকে সিলেক্ট করে দিবেন। তো সিলেক্ট করে দেওয়ার পর এখান থেকে নেক্সটে ক্লিক করে দিবেন। তো নেক্সটে ক্লিক করে দেওয়ার পর তারপর এখান থেকে এরকম একটি পেজ পাবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন ইন্টার ইনফো, তো এখানে আপনার নামটা শো করবে। তো এখান থেকে আপনি দেখে নেবেন আপনার নাম এবং জন্ম তারিখটা ঠিক আছে কিনা। যদি ঠিক থাকে তাহলে এখান থেকে কোনো প্রকার চেঞ্জ করার দরকার নেই। এরপর এখানে দেখতে পাচ্ছেন আপনার প্রাইমারি অ্যাড্রেস, তো জাস্ট এখান থেকে প্রাইমারি অ্যাড্রেসে ক্লিক করতে হবে। তো ক্লিক করার পর আপনার এনআইডি কার্ড অনুযায়ী এখানে অ্যাড্রেসটা দিয়ে দিবেন। তো যদি আপনি গ্রামে থাকেন তাহলে এখানে আপনার ফার্স্টে গ্রামের নাম দিবেন, তারপর আপনার পোস্ট অফিসের নাম দিবেন, তারপর উপজেলার নাম দিবেন, তারপরে আপনার পোস্ট কোড দিতে পারেন, তারপর এখানে আপনার জেলার নামটা দিয়ে দিবেন।
আর যদি আপনি শহরে থাকেন তাহলে আপনার বাসা নাম্বার দিতে হবে, তারপরে আপনার উপজেলা দিতে হবে, আপনার থানা দিতে হবে, তারপর আপনার জেলার নাম অথবা বিভাগের নামটা দিতে হবে। তো এইভাবে আপনার এখানে অ্যাড্রেসটা দিয়ে দিবেন। তো অ্যাড্রেসটা দেওয়ার পর তারপর এখানে নিচে দেখতে পাচ্ছেন সিটি, স্টেট, প্রভিন্স, তারপর দেখতে পাচ্ছেন জিপ কোড, ফোন নাম্বার, তারপর এখানে ইমেল, তারপর এখানে আপনার টিন নাম্বার দিতে হবে। তো এখানে সিটিটা কীভাবে দিবেন, তো টিন নাম্বার কীভাবে দিবেন দেখিয়ে দিচ্ছি। তো ফার্স্ট এখানে সিটিতে ক্লিক করবেন। তো ক্লিক করার পর এখানে আপনার জেলা নামটা দিয়ে দিবেন, অর্থাৎ আপনার শহরের নামটা দিতে হবে। তো আমি জাস্ট এখান থেকে আমি জেলা নামটা দিয়ে দিচ্ছি। তো দেওয়ার পর তারপর এখানে দেখতে পাচ্ছেন স্টেট, প্রভিন্স, তো জাস্ট এখানে ক্লিক করবেন। তো ক্লিক করার পর এখানে আপনার বিভাগের নাম দিতে হবে, অর্থাৎ আপনি কোন বিভাগে রয়েছেন তো সেই বিভাগের নামটা এখানে দিয়ে দিবেন। তো আমি যেহেতু ঢাকা বিভাগ তার জন্য এখান থেকে জাস্ট ঢাকা ডিভিশন, তো এটা সিলেক্ট করে দিব। তো সিলেক্ট করে দেওয়ার পর তারপর এখানে পোস্টাল কোড, তো এটা আপনার এনআইডি কার্ডের পিছনে পেয়ে যাবেন। তো সেখান থেকে আপনার পোস্টাল কোডটা এখানে লিখে দিবেন। তো পোস্টাল কোডটা দেওয়ার পর তারপর এখানে একটি ফোন নাম্বার দিতে হবে, আর অবশ্যই ফোন নাম্বারটি আপনার ফোনে থাকতে হবে। তো আমি জাস্ট এখান থেকে একটি ফোন নাম্বার দিয়ে দিচ্ছি। তো ফোন নাম্বারটি দেওয়ার পর তারপর এখানে নিচে দেখতে পাচ্ছেন জিমেল অথবা ইমেল, তো এখানে আপনার একটি জিমেল অ্যাড্রেস দিয়ে দিবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন টিন, তো এখানে আপনার টিন সার্টিফিকেট যে নাম্বারটি রয়েছে তো সেই নাম্বারটি এখানে লিখে দিতে হবে। তো যারা এখনও টিন সার্টিফিকেট করেন নাই তো এই ভিডিও ডিসক্রিপশনে টিন সার্টিফিকেট কীভাবে করতে হয় তো সেই ভিডিও লিঙ্ক থাকবে, তো ভিডিওটি দেখে অবশ্যই একটি টিন সার্টিফিকেট করে নেবেন। আর যাদের টিন সার্টিফিকেট রয়েছে তারা এখান থেকে জাস্ট টিন সার্টিফিকেট নাম্বারটি এখানে দিয়ে দিবেন। তো নাম্বারটি দেওয়ার পর তারপর এখান থেকে খালি করে আপনাকে টিক দিতে হবে। তো টিক দেওয়ার পর এখান থেকে নিচে আপনাকে নেক্সটে ক্লিক করতে হবে। তো আমি জাস্ট এখান থেকে নেক্সটে ক্লিক করে দিচ্ছি। তো ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনার এরকম একটি পেজ চলে আসবে। তো এখানে দেখতে পাচ্ছেন দুইটা অপশন রয়েছে, ম্যানুয়ালি লিঙ্ক ব্যাংক অ্যাকাউন্ট, তারপরে দেখতে পাচ্ছেন লিঙ্ক your PayPal account. তো এখান থেকে আপনাকে উপরের অপশনটাকে সিলেক্ট করতে হবে, ম্যানুয়াল লিঙ্ক ব্যাংক অ্যাকাউন্ট। তো এখানে ক্লিক করার পর তারপর এখানে নিচে দেখতে পাচ্ছেন ব্যাংক অ্যাকাউন্ট হোল্ডার নেম চলে আসবে, তারপর এখান থেকে আপনার কান্ট্রি চলে আসবে, তারপর এখানে ডেট অফ বার্থ চলে আসবে, অর্থাৎ আগে যে ইনফরমেশনগুলো দিয়েছিলেন তো সেই ইনফরমেশনগুলো এখানে চলে আসবে। তারপর এখানে দেখতে পাচ্ছেন আপনার সুইফট কোড দিতে হবে, তারপর এখানে দেখতে পাচ্ছেন ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার দিতে হবে। তো ফার্স্টে এখানে আপনার সুইফট কোডটা দিয়ে দিবেন। তো সুইফট কোডটা কীভাবে দিবেন আমি দেখিয়ে দিচ্ছি, তার জন্য এখান থেকে ব্যাক চলে আসবেন। তো আসার পর আপনার ফোনের গুগল ক্রোম অথবা গুগলে চলে আসবেন। তারপর এখান থেকে আপনি ফেসবুকে যে ব্যাংক অ্যাকাউন্ট অ্যাড করতে যাচ্ছেন তো সেই ব্যাংক অ্যাকাউন্টের নামটা লিখে দিবেন। তো আমি ডাচ বাংলা ব্যাংক অ্যাড করব, তার জন্য এখান থেকে ডাচ বাংলা সুইফট কোড লিখে দিব। তো আপনি যদি ইসলামী ব্যাংক অ্যাড করেন তাহলে ইসলামী ব্যাংক সুইফট কোড লিখবেন। তো আপনি যে ব্যাংক অ্যাড করেন না কেন তো সেই ব্যাংকের নামটা লিখে তারপর এখানে সুইফট কোড লিখবেন। তো আমি যেহেতু ডাচ বাংলা ব্যাংক অ্যাড করবো তার জন্য এখানে Dutch Bangla bank SWIFT code লিখে দিচ্ছি। তো লিখে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন আপনার এরকম একটি পেজ চলে আসবে। তারপর এখানে দেখতে পাচ্ছেন the SWIFT code Dutch Bangla bank in Bangladesh. তারপর এখানে দেখতে পাচ্ছেন একটি সুইফট কোড শো করতেছে। তো এখান থেকে আপনার মূল যে সুইফট কোডটি আছে তো সুইফট কোডটি এখান থেকে কপি করবেন। তো আমি জাস্ট এখান থেকে দেখতে পাচ্ছেন সুইফট কোডটি কপি করে নিচ্ছি। তো কপি করে নেওয়ার পর এখান থেকে জাস্ট আমার সুইফট কোডটি এখানে পেস্ট করে দিব। অথবা আপনি যেখানে অ্যাকাউন্ট খুলেছেন, যে ব্যাংকে অ্যাকাউন্ট খুলেছেন তো সেই ব্যাংক থেকেও আপনি সুইফট কোড আনতে পারেন।
তো আমি জাস্ট এখান থেকে গুগল থেকে সুইফট কোডটি বসিয়ে দিলাম। তো আপনারা এইভাবে বসিয়ে দিবেন। তো বসিয়ে দেওয়ার পর তারপর এখানে আপনার ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার, তো এখানে আপনার ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বারটা দিতে হবে। তো আমি জাস্ট এখান থেকে ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বারটা দিয়ে তারপর এখান থেকে লিঙ্ক পে আউট মেথড, তো জাস্ট এখানে ক্লিক করে দিলাম। তো এখানে ক্লিক করে দেওয়ার পর তারপর এরকম একটি পেজ পেয়ে যাবেন। তো এখান থেকে দেখতে পাচ্ছেন অ্যাড ট্যাক্স ইনফো। তো এখান থেকে আপনাকে অ্যাড ট্যাক্স ইনফো, তো জাস্ট এই অপশনে ক্লিক করে দিতে হবে। তো ক্লিক করে দেওয়ার পর তারপরে আপনি এরকম একটি পেজ পেয়ে যাবেন, অথবা কারো কারো ক্ষেত্রে কিন্তু ফেসবুক অ্যাকাউন্টটা লগ আউট হয়ে যেতে পারে। তো লগ আউট হলে আবার আপনি লগ ইন করবেন। তারপর এখান থেকে দেখতে পাচ্ছেন এমডি হিসেবে চালিয়ে যান অথবা কন্টিনিউ এমডি এরকম লেখা আসবে। তো জাস্ট আপনাকে এই অপশনে ক্লিক করতে হবে। তো এখানে ক্লিক করার পর তারপর এখান থেকে আপনি এরকম একটি পেজ পেয়ে যাবেন, অর্থাৎ এখান থেকে আপনার ট্যাক্স ইনফরমেশন সাবমিট করতে হবে। তার জন্য এখানে ফার্স্টে যে অপশনটি আছে তো সেটি অবশ্যই ইন্ডিভিজুয়াল সিলেক্ট রাখবেন, অথবা এখান থেকে অটোমেটিক ইন্ডিভিজুয়াল সিলেক্ট হয়ে থাকবে। তো এখানে আপনার কিছু করার দরকার নেই। তারপর এখানে নিচে দেখতে পাচ্ছেন are you USN citizen. তো এখান থেকে আপনি তিনটে অপশন দেখতে পারবেন। তো আপনি যদি ইউএস এর নাগরিক হন তাহলে এখান থেকে ইয়েস সিলেক্ট করতে হবে, আর যদি ইউএস এর বাইরে থাকেন তাহলে এখান থেকে নো সিলেক্ট করতে হবে। তো যেহেতু আমি বাংলাদেশে রয়েছি তার জন্য এখান থেকে নো সিলেক্ট করে দিব। তো নো সিলেক্ট করে দেওয়ার পর তারপর এরকম নিচে আরও দুইটা অপশন পাবেন। তো এখান থেকে আপনি এই অপশন দুটাকে আপনি এখান থেকে নো অথবা ইয়েস সিলেক্ট করতে পারেন। তো এখান থেকে আমি জাস্ট এটাকে নো সিলেক্ট করে দিচ্ছি। তো আপনারা এখান থেকে নো সিলেক্ট করে দিবেন। তো সিলেক্ট করে দেওয়ার পর এখান থেকে নিচে আপনি নেক্সটে ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনি আপনার নামটা দেখতে পারেন উপরে। তারপর এখানে দেখতে পাচ্ছেন কান্ট্রি অফ সিটিজেনশিপ। তো জাস্ট আপনাকে এখানে ক্লিক করতে হবে। তো ক্লিক করার পর এখান থেকে আপনি বাংলাদেশ সিলেক্ট করে দিবেন। তো আমি জাস্ট এখান থেকে যেহেতু বাংলাদেশ আছি তার জন্য এখান থেকে বাংলাদেশটা সিলেক্ট করে দিব। তারপর এখান থেকে আপনার টিন নাম্বারটা দেখতে পারবেন। তারপর আপনাকে যে কাজটি করতে হবে এখান থেকে আপনার আর কোনো কাজ নেই, এখান থেকে নিচে আপনি নেক্সটে ক্লিক করে দিবেন। তো আমি জাস্ট এখান থেকে নেক্সটে ক্লিক করে দিচ্ছি। তো ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনি আরও একবার আপনার সকল ইনফরমেশনগুলো দেখতে পারবেন। তো তারপর এখান থেকে আপনাকে আবার এখান থেকে আপনাকে নেক্সটে ক্লিক করতে হবে। তো নেক্সটে ক্লিক করে দেওয়ার পর ফাইনালি এরকম পেজ আসবে। তো এখান থেকে আবার আপনি নেক্সটে ক্লিক করে দিবেন। তো নেক্সটে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে দেখতে পাচ্ছেন আপনার প্রোভাইড এডিশনাল ডিটেলস। তো এখানে আপনি তিনটা অপশনকে দেখতে পারবেন। তো এখান থেকে আপনাকে উপরে যে অপশনটি রয়েছে 0% of service will be physically platform inside, তো জাস্ট এখানে ক্লিক করে দিবেন। তো উপরের অপশনটাকে সিলেক্ট করার পর নিচে নেক্সটে ক্লিক করবেন। তারপর এরকম একটি পেজ পেয়ে যাবেন। তারপর এখান থেকে উপরে অবশ্যই আপনি টিকমার্ক দিয়ে রাখবেন। তো তারপর এখান থেকে স্ক্রল করে নিচের দিকে আসবেন। তো নিচের দিকে আসার পর এখানে দেখতে পাচ্ছেন একটি টিকমার্ক আছে, খালি করা আছে। তো জাস্ট এখানে আপনি টিকমার্ক দিয়ে দিবেন। তো টিকমার্ক দেওয়ার পর এখান থেকে দেখতে পাচ্ছেন সিগনেচার ফুল নেম। তো এখানে আপনার নামটা এনআইডি কার্ড অনুযায়ী দিতে হবে, অর্থাৎ এনআইডি কার্ডে আপনি যেভাবে দিয়েছিলেন তো সেই নামটা এখানে দিয়ে দিবেন। তো ফুল নামটা এখানে লিখে দিবেন। তো লিখে দেওয়ার পর তারপর এখান থেকে ডেট অফ বার্থ দেখতে পারবেন। তো এটা পরিবর্তন করার দরকার নেই। তারপর এখান থেকে নিচে আপনাকে নেক্সটে ক্লিক করতে হবে। তো নেক্সটে ক্লিক করে দেওয়ার পর তারপর এখানে পেজ লোডিং হবে। তারপর ফাইনালি আপনি এরকম একটি পেজ দেখতে পারবেন। তো এখানে আপনার সকল ইনফরমেশনগুলো শো করবে। তো এখান থেকে কি করবেন, আপনি জাস্ট নিচের দিকে চলে আসবেন। তো স্ক্রল ডাউন করে নিচের দিকে আসার পর এখানে দেখতে পাচ্ছেন সাবমিট ফর্ম লেখা আছে। তো এখান থেকে সাবমিট ফর্ম এখানে ক্লিক করে দিবেন। তারপর ফাইনালি আপনার এরকম একটি পেজ চলে আসবে, অর্থাৎ আপনার ব্যাংক অ্যাকাউন্ট সেটআপ এবং আপনার ট্যাক্স ইনফরমেশন সেটআপগুলো সম্পূর্ণভাবে হয়ে যাবে। তারপর আপনি চাইলে এটা পিডিএফ আকারে ডাউনলোড করে রাখতে পারেন অথবা স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন। তারপর এখান থেকে আপনাকে নিচে যে ডান অপশন আছে তো ডানে ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পর এখানে আপনার কাজ শেষ। তারপর এখান থেকে আপনার পূর্বের পেজে নিয়ে আসবে।
তারপর আপনি এই পেজটি যদি আপনি রিফ্রেশ দেন অথবা আপনি যদি এখান থেকে ব্যাক চলে আসেন, তো আমি জাস্ট এখান থেকে ব্যাক চলে আসলাম। তো আসার পর রিফ্রেশ দিয়ে তারপরে আমি যদি আবার পূর্বের পেজে আসি, তো আসার পর এখান থেকে মনিটাইজে ক্লিক করি। তো ক্লিক করার পর এখান থেকে দেখতে পাচ্ছেন আগের যে ব্যাংক সেটআপ অপশনটি আসছিল, তো সেটি এখান থেকে চলে গেছে, অর্থাৎ আমার ব্যাংক সেটআপটি হয়ে গেছে। তো এই ছিল প্রসেস কীভাবে ফেসবুকে পে আউট সেটআপ অর্থাৎ ব্যাংক সেটআপ করতে হয়। তো ভিডিওটি এ পর্যন্ত। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক দিন আর চ্যানেলটি হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।